আসসালামু আলাইকুম। আপনারা যারা আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সাথে এই যাবৎকালে জমি শেয়ার কিনে ফ্ল্যাট তৈরি করার প্রজেক্ট করছিলেন, প্রায় অর্ধেক দামে একটি ফ্ল্যাট বুঝে পেতে চান, প্রথমে পাঁচ লক্ষ টাকা বুকিং দিয়ে মাত্র পঁচিশ লক্ষ টাকায় একটা জমি শেয়ার কিনে সেখানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লাখ টাকা একটা ফ্ল্যাট বুঝে পাবেন এবং সেই ফ্ল্যাটটা রেডি হওয়ার পরে প্রায় দেড় থেকে দুই কোটি টাকা বিক্রি করতে পারবেন। এরকম যারা প্রজেক্ট খুঁজছিলেন খুবই লাভবান, এবং সেরকম একটি প্রজেক্ট দেখাবো। আমাদের সাথে রয়েছে এই প্রজেক্টেরই উদ্যোক্তা লোকমান সাহেব। লোকমান ভাই ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তাহলে এই যে দেখেন, এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এখান থেকে ডিস্টেন্স পঞ্চাশ ফিট মাত্র। আপনি হেঁটে মাত্র এক মিনিটে আফতাবনগরের একেবারে মেন গেটে চলে যেতে পারবেন দুই নম্বর রোড দিয়ে। দেখেন বড় বড় যে দুইটা বিল্ডিং দেখতেছেন, এটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি, পাশে কিন্তু কানাডিয়ান ইউনিভার্সিটি। আমি যদি ডিস্টেন্সটাও বলে দেই, পঞ্চাশ থেকে একশো ফিট হবে। পঞ্চাশ ফিট দূরত্বে কিন্তু মেট্রো রেলের যে এমআরটি লাইন ফাইভ, এখানে একটা সুন্দর স্টেশন হতে যাচ্ছে। জমির পরিমাণ এবং এই প্রজেক্টটা আপনারা কেন হাতে নিয়েছেন?
জমির পরিমাণ ছাব্বিশ কাঠা আর একদম খুব প্রাইম লোকেশন, আফতাবনগর গেটে পাশে মেট্রো রেল পাঁচ নম্বর টার্মিনাল, বিশ্ব রোড কাছে। খুব মানে লোকেশনটা খুব ভালো, এই কারণে আমরা জায়গাটা নেওয়া নেওয়ার উদ্যোগটা নিচ্ছি আর কি। এক একজনে প্লাট সাইজ পাবে কম বেশি সতেরোশো।
সতেরোশো স্কোয়ার ফিট,
হ্যাঁ, আর এখানে ছাব্বিশ কাঠা জায়গা, আমাদের পঁচিশ ফিট রাস্তা। বর্তমান পার অনুযায়ী আমরা বিল্ডিং এর হাইট পাবো বিজি পনেরো, মানে ষোলো তলা।
মানে ষোলো তলা হবে।
হিসাব করি আমাদের ফ্ল্যাট হয় একশো পঞ্চাশটা। এখানে দুইটা বিল্ডিং হবে, ফ্ল্যাট আমরা একশো দশটা নিয়োগ দিব, বাকি চল্লিশটা ফ্ল্যাট আমরা সম্মিলিতভাবে সবাই বিক্রি করে এই টাকাটা কনস্ট্রাকশনে লাগাবো।
তখন তো কনস্ট্রাকশন নির্মাণটা কমে আসবে।
হ্যাঁ
নগরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির আশেপাশে কেউ যদি রেডি ফ্ল্যাট কিনতে চায় তাহলে তার দশ হাজার বারো হাজার টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ হ্যাঁ মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা স্কোয়ার ফিট,
দশ থেকে বারো। আমি শেয়ারের মূল্য হচ্ছে কত আপনাদের?
মাত্র পঁচিশ লক্ষ টাকা, কিন্তু বুকিং মানি পাঁচ লাখ টাকা।
লক্ষ টাকা। বুকিং মানি কত দিতে হবে? পাঁচ লক্ষ টাকা।
জি,
আপনাদের রেজিস্ট্রি কবে দিবেন? কবে দিবেন?
দুই মাস সময় আছে। আর
দুশো স্কোয়ার ফিটের মধ্যে কয়টা বেড, কয়টা বাথ, কয়টা বাথরুম আপনারা?
আমরা চারটা বেডরুম করতে পারি, কিন্তু করি নাই। যার যার ফ্ল্যাটে সে চারটা করতে পারবে, আমরা আপাতত তিনটা করে রাখছি। তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারিন্দা, আর এই আকর্ষণীয় ড্রয়িং ডাইনিং অনেক বড় বড়, তারপরে কিচেন অনেক বড়, তারপরে সবার জন্য গ্যারেজ আছে, দুই ফ্লোর আমাদের গ্যারেজ, বেসমেন্ট আর গ্রাউন্ড, সবার জন্য পার্কিং, সবাই পাবে পার্কিং।
পার্কিংটা কি সবার জন্য? আচ্ছা, আপনারা রুফটপে কি করবেন গার্ডেন বা উপরে?
রুফটপে আমরা ছাদ বাগান থাকবে, একটা সুইমিং পুল থাকবে, সাইকেল হয়ে থাকবে বাচ্চাদের খেলা খেলার জন্য, তারপর একটা ব্যাডমিন্টন কোর্ট থাকবে। তারপরে মানে আমরা অনেক কিছু পরিকল্পনা আছে এখানে। নিছি আজকে একুশ দিন, একুশ দিনে অলরেডি আমাদের একত্রিশটা শেয়ার চলে গেছে,
একত্রিশটা শেয়ার সেল সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। আর বাকিগুলা রয়ে গেছে, একশো দশটার বাকিগুলা রয়ে গেছে।
স্বপ্ন, আড়ং, আগুরা সবই তো এই
সব আছে, সব আছে এখানে, যাবতীয় স্বনামধন্য সুপার শপ সবকিছু আছে।
হাতির ঝিলটা কতটুকু দূরত্ব এখানে?
মাত্র একশো ফিট।
একশো ফিট। তার মানে এখানে যে বিল্ডিং গুলো হবে সবাই উপর থেকে আপনি যেটা ভিউটা অনুভব করতে,
মানে বিল্ডিং এ বৈশা হাতির ঝিলের মনোরম দৃশ্যটা উপভোগ করতে পারবে। জমি সহ আমাদের বাজেট পঞ্চান্ন লক্ষ টাকা।
এক একজন শেয়ার হোল্ডার মাত্র পঞ্চান্ন লাখ টাকা একটা সতেরোশো স্কোয়ার ফিটের রেডি ফ্ল্যাট,
পঞ্চান্ন লক্ষ টাকায় সতেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাবে কম।
কম বেশি হতে পারে। তখন রেডি হবে তখন এই শেয়ার হোল্ডাররা কেমন টাকা বিক্রি করতে পারবে রেডি ফ্ল্যাট হিসেবে?
আমি ধারণা করছি দুই কোটি টাকা হয়তো, কিন্তু হয়তো কিছু কম হইতে পারে, বা এক কোটি আশি হইতে পারে, এক কোটি পঁচাত্তর হইতে পারে, এরকম হইতে পারে।
কম বেশি হতে পারে। তবে বিনিয়োগ এবং সবাই তো আপনার কাগজটা এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
একশো পার্সেন্ট সে এক সেট কাগজ নিয়ে যাচাই বাছাই করে দেখবো সব কিছু ঠিক আছে কিনা।
ঠিক আছে। এই প্রজেক্টের একটা সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টের সাইনবোর্ড, এবং এখানে সুন্দর করে তাদের সবকিছু করা আছে। এই যে এটা হচ্ছে তাদের সাইড অফিস। কোন প্রজেক্ট যারা খুঁজছিলেন তারা দ্রুত আসতে পারেন, এই প্রজেক্টটা ভিজিট করতে পারেন। যদি কাগজটি ভালোভাবে যাচাই বাছাই করে আপনার মনে হয় এখানে একেবারে সলিড মানে প্রজেক্ট হবে, একেবারে কোনো নির্ভেজাল প্রজেক্ট হবে, আপনারা দ্রুত এসে একটি শেয়ার হলে ক্রয় করতে পারেন।